হ্যালো ছোট্ট সোনামণিরা, আজ আমরা শিখব বিভিন্ন রঙের নাম। তোমরা কি প্রস্তুত? তাহলে চলো শুরু করি। রেড, যাকে বাংলায় বলে লাল। এ হলো সাহসী আর দ্রুতগতির রং। ট্রাফিকের থামার সংকেত থেকে শুরু করে ভালোবাসার প্রতীক, সবখানেই লাল। লাল দেখলে মনে হয় যেন শক্তি আর উত্তেজনার এক ঢেউ আপনার দিকে আসছে। ব্লু, যাকে বাংলায় বলে নীল। এ হলো আকাশ আর সাগরের বিশালতা। নীল দেখলে মনটা একদম শান্ত হয়ে যায়, মনে হয় যেন আপনি বিশাল কোনো সমুদ্রের সামনে দাঁড়িয়ে আছেন আর উপর থেকে নীল আকাশ আপনাকে দেখছে। ইয়েলো, যাকে বাংলায় বলে হলুদ। এ হলো উজ্জ্বল আর খুশি খুশি রং। সূর্যমুখী ফুল আর পাকা আমের রং হলুদ দেখলে মন ভরে যায় আনন্দে। মনে হয় যেন আপনার চারপাশে হাজার হাজার বাল্ব একসঙ্গে জ্বলে উঠেছে। গ্রিন, যাকে বাংলায় বলে সবুজ। এ হলো প্রকৃতির জীবন আর সতেজতা। সবুজ দেখলে চোখ জুড়িয়ে যায়। আমাদের চারপাশের গাছপালা এই রঙের, তাই সবুজ হলো শান্তির প্রতীক। সবুজ দেখলে মনে হয় যেন এখনই একটা লম্বা নিঃশ্বাস নিলাম। ব্ল্যাক, যাকে বাংলায় বলে কালো। এ হলো রহস্যময় আর শক্তিশালী রং। রাতে পুরো আকাশটা কালো হয়ে যায়। কালো রংটা সব রংকে নিজের ভেতরে লুকিয়ে রাখে, তাই এর একটা গম্ভীর ভাব আছে। হোয়াইট, যাকে বাংলায় বলে সাদা। এ হলো শান্তি আর পরিচ্ছন্নতার প্রতীক। বরফ বা মেঘের রং সাদা। সব রং মিশে গেলে সাদা হয়, আবার সব রং বের করে নিলেও সাদা হয়। সাদা রং দেখলে মনটা একদম হালকা হয়ে যায়। অরেঞ্জ, যাকে বাংলায় বলে কমলা। এ হলো সূর্য ডোবার সময়কার দারুণ রং। এই রংটা লাল আর হলুদের মিশ্রণ। কমলা ফল দেখলে জিভে জল আসে, আর কমলা রং দেখলে মনটা আনন্দে নেচে ওঠে।
পার্পেল, যাকে বাংলায় বলে বেগুনি। এ হলো রাজকীয় আর ম্যাজিক্যাল রং। বেগুনি হলো নীল আর লালের মিশ্রণ। এই রংটা দেখলে মনে হয় যেন কোনো রাজা রানীর মুকুট দেখছেন বা কোনো জাদুকরের গোপন রহস্য। পিঙ্ক, যাকে বাংলায় বলে গোলাপি। এ হলো মিষ্টি আর নরম মনের রং। ছোটদের জামা আর সুন্দর ফুলের পাপড়িতে এই রংটা দেখা যায়। গোলাপি দেখলে মনটা যেন আদর পেতে চায়। ব্রাউন, যাকে বাংলায় বলে বাদামি। এ হলো মাটি আর কাঠের সরল রং। বাদামি রং দেখলে আমাদের পৃথিবীর কথা মনে পড়ে। শক্ত আর মজবুত এই রংটা যেন সবকিছুর ভিত্তি। টারকোয়েস, যাকে বাংলায় বলে ফিরোজা। এ হলো গভীর সমুদ্রের ঝলমলে রং। নীল আর সবুজের এই অদ্ভুত মিশ্রণটা দেখলে মনে হয় যেন আপনি কোনো গোপন দ্বীপে বেড়াতে এসেছেন। গোল্ডেন, যাকে বাংলায় বলে সোনালি। এ হলো ধন সম্পদ আর মূল্যবান রং। সূর্যের আলো যখন কোনো কিছুর উপরে পড়ে তখন এটা সোনালি হয়ে ওঠে। এই রং দেখলে মনে হয় যেন আপনার হাতে একটা সোনার মুদ্রা আছে। গ্রে, যাকে বাংলায় বলে ধূসর। এ হলো মেঘলা দিনের আলতো রং। কালো আর সাদার মাঝামাঝি এই রংটা। ধূসর দেখলে মনে হয় যেন বৃষ্টি আসছে আর মনটা একটু চুপচাপ হয়ে যায়। সিলভার, যাকে বাংলায় বলে রূপালি। এ হলো চাঁদের আলোয় ঝকঝকে একটা রং। রূপালি রং দেখলে মনে হয় যেন কোনো ধাতব জিনিস চকচক করছে। অন্ধকারে এই রংটা দারুণ উজ্জ্বল লাগে। রেইনবো, যাকে বাংলায় বলে রামধনু। আর সবশেষে এইসব রং একসঙ্গে তৈরি হয় রামধনু। এ হলো আকাশের ক্যানভাসে আঁকা প্রকৃতির সেরা ছবি। বৃষ্টি থামার পর রামধনু দেখলে মনে হয় যেন আকাশ আমাদের সবার জন্য একটা দারুণ উপহার পাঠিয়েছে। তাহলে বন্ধুরা, দেখলে তো আমাদের চারপাশে জগতে কত শত রং লুকিয়ে আছে। এই পনেরোটি রং কিন্তু আমাদের জীবনকে আরো সুন্দর করে তোলে। লাল আমাদের শক্তি দেয়, নীল মনকে শান্ত করে, আর হলুদ আমাদের খুশি করে তোলে। আজ থেকে যখনই তোমরা কোনো রং দেখবে, মনে রাখবে যেন তার পেছনে একটা মজার গল্প লুকিয়ে আছে। যেমন ধরো সবুজ রং আমাদের মনে করিয়ে দেয় পরিবেশকে পরিষ্কার রাখার কথা, আর সাদা রং শেখায় শান্তিতে থাকার গুরুত্ব। তোমরাও তোমাদের চারপাশের রঙগুলো মন দিয়ে দেখো আর সেখানে নিয়ে আঁকাআঁকি করো। আশা করি এই রঙের সফরটা তোমাদের ভালো লেগেছে। আবার দেখা হবে নতুন কোনো মজার কিছু নিয়ে। টাটা বন্ধুরা, রঙিন থেকো আর ভালো থেকো।